তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে এলাম আরও একটি মজাদার একটি দারুণ একটি গেমিং ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু খেলবো দুইটি গেম, একটি হলো রুদ্রা গেম মানে রুদ্রা ফাইট গেম, আর একটি কিন্তু হলো শিবা ফাইট গেম। তো এই দুইটি গেমের মধ্যে ভার্সেস লাগাবো। তো দেখবো এই দুইটি গেমের মধ্যে কোন গেমটি সবচেয়ে বেস্ট মনে হয় আমার কাছে এবং আপনাদের কাছে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো প্রথম লেভেলে কিন্তু রুদ্রা মারতে আসে এবং মার খাতেও আসে। তো দেখা যাক কে জিতে। এক নাম্বার লেভেল কিন্তু অনেকখানি মায়ের খাইছে কিন্তু রুদ্রা। তো রুদ্রা কি জিততে পারবে? অবশ্যই পারবে। রুদ্রা কেন জিততে পারবে না? তো রুদ্রা কিন্তু এক লেভেল কিন্তু কমপ্লিট করে ফেলছে। তো তিন লেভেল কমপ্লিট করা পারলে কিন্তু চলে আসবে সাকাল মায়াজাল। তো সাকাল মায়াজালের ডায়লগটা আমি পারি না, তাই দিলাম না। তো এই দেখো দ্বিতীয় লেভেলে কিন্তু মারতে আসে, দ্বিতীয় লেভেলে কিন্তু মারতে আসে। দেখা যাক পারে কি না রুদ্রা। তো মারো রুদ্রা মারো, হায় হায়, রুদ্রা কিন্তু একটা ঘুষি খেয়ে ফেলছে। আর একটা ঘুষির সাথে সাথে কিন্তু অনেকখানি হায়াত কমে গেছে রুদ্রার। তো মারো রুদ্রা মারো, অনেকখানি অনেক অনেক মারো। তো তাড়াতাড়ি কিন্তু চলে যাবে তৃতীয় লেভেলে। তো তৃতীয় লেভেল কিন্তু একটু হার্ড হবে। তো দ্বিতীয় লেভেল অতটা কষ্টের না, অতটা কঠিন না, কিন্তু তৃতীয়টা অনেক বেশি কঠিন। তো তৃতীয় লেভেলের পরে কিন্তু চলে আসবে আমাদের সাকাল। সাকাল মায়াজাল কিন্তু চলে আসবে তৃতীয় লেভেল শেষ হলেই। আর আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস হলো যে শিবা গেমটার মধ্যে কিন্তু ভালো একটা মিউজিক আছে, আর এই গেমটার কোনো কিন্তু মিউজিক নাই, এটা শুধু সাউন্ডই আছে, মানে এই লাথি মারে ঘুষি মারে এই সাউন্ডগুলাই কিন্তু আছে। আর ওই শিবা গেমটার মধ্যে কিন্তু ভালো ভালো মিউজিক আছে। তো শিবা শিবা এরকম একটা মিউজিক আছে, তো ওই মিউজিকটা আমার কাছে অনেক ভালো লাগে। তো 3 নাম্বার লেভেলে কিন্তু চলে আইছে। তো এই লেভেলটা কমপ্লিট করার পরে এই লেভেলটা কমপ্লিট করার পরেই কিন্তু চলে আসবে আমাদের সেই সাকাল। তো দেখা যাক এই লেভেলটা কি কমপ্লিট করতে পারে কি না। তো অনেকখানি কিন্তু মার খাইলো, মানে শিব রুদ্রা কিন্তু অনেকটা মার খাইলো। তো দেখা যাক রুদ্রা কি পারেনি এর সাথে। তো এর সাথে যদি না পারে তাহলে কিন্তু যাওয়া যাবে না সাকালের কাছে। তো এটা কিন্তু রুদ্রাকে কিন্তু জিততে হবে। তো রুদ্রা কিন্তু শেষ হয়ে গেল। তো এটাকে আবারও খেলবো আমরা। তো দেখি এটা তো আবারও এটাই চলে আসলাম। দেখি এইবার কিন্তু আমাদের জিততে হবে, কারণ আমাদের কাছে কিন্তু সাকালের কাছে কিন্তু আমাদের যেতেই হবে। তো সাকালের সাথে কিন্তু আমরা মারামারি করতে পারবো না, কারণ সাকাল অনেক বড়, অনেক শক্তিশালী। তো আমি কিন্তু সাকালটা হারাতে পারবো না। যদি আপনারা হারাতে পারেন তাহলে গেম খেলে হারাতে পারেন, তাহলে কিন্তু আমরা বুঝবো যে আপনি অনেক ভালো গেম খেলেন।
তো আপনারা কি পারবেন শাকালের সাথে? তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো শাকাল কিন্তু এরপরেই কিন্তু শাকাল চলে আসবে, কিন্তু ওকে হারাতে গিয়ে তো অনেক কষ্ট। তো দেখা যাক। 3 নাম্বার লেভেল, 3 নাম্বার লেভেল ভাই অনেক কঠিন। 3 নাম্বার লেভেল আমার কাছে অনেক কঠিন লাগছে। তো আপনারা যারা এই সেবা গেম, সেবা ফাইট গেম আর রুদ্রা ফাইট গেম যারা খেলতে চান, তারা কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে খেলতে পারেন, কিংবা প্লে স্টোরে গিয়ে সার্চ দিয়ে কিন্তু খেলতে পারেন ওখান থেকে ডাউনলোড করে। তো প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন Rudra fight game, Rudra fight game লিখে সার্চ দিলে কিন্তু চলে আসবে। আর যদি সেবা গেমটা খেলতে চান তাহলে সেবা ফাইট গেম লিখে সার্চ দেবেন, তাহলে কিন্তু চলে আসবে। তো সবাই ডাউনলোড করে খেলে তারপর কিন্তু দেখতে পারো কীরকমটা এই গেমটা কীরকম। তো এখনও যারা আমার ভিডিওতে লাইক দেন নাই তারা অবশ্যই লাইক দেবা, আর চ্যানেলে নতুন হলে তো বলাই লাগবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবা। তো চলো চলো, এ কিন্তু অনেকখানি মায়ের খাইছে, তো রুদ্রাও কিন্তু অনেকটা মায়ের খাইছে। তো এ দেখি এবার কে জিতে, এবার হয়তো রুদ্রা জিতবে, কারণ এরপরে কিন্তু শাকাল চলে আসবে। তো রুদ্রাকে কিন্তু এবার জিততেই হবে, দেখা যাক কেমনে হয়। তো এখনই কিন্তু মায়ের খাইতে আছে, অনেকখানি মায়ের খাইতে আছে। তো দেখা যাক, এরপরে কিন্তু রুদ্রার সাথে শাকালের মারামারি লাগবে। তো দেখা যাক, শাকাল মায়াজাল, শাকাল মায়াজাল কিন্তু এরপরে চলে আসবে। এই দেখো এখনই কিন্তু শেষ হয়ে যাবে, দেখো দেখো দেখো, এই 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 দেখো শেষ হয়ে গেছে। এখনই কিন্তু চলে আসবে মায়াজাল শাকাল। তো শাকাল কিন্তু অলরেডি চলে আইছে, রাত হয়ে গেছে। তো রাত্রে কিন্তু ফাইট হবে শাকালের সাথে। তো দেখি শাকালের সাথে কি ফাইট করতে পারে কি না। তো শাকাল কিন্তু অনেক শক্তিশালী, শাকালের সাথে নাও পারতে পারে। তো দেখি, তো মারো ভাই শাকালকে মারো, দেখি। ও কিন্তু অনেক ছোট, যদি রুদ্রা কিন্তু অনেক ছোট, যদি শিবা হইতো তাহলে কিন্তু পারতো। আর শাকাল কিন্তু আর বয়স অনেক বড়, তাই মায়ের খাইতে আছে। তো দেখা যাক শাকাল সাথে কি পারে কিনা। তো রুদ্রা কিন্তু মরে গেল, আমরা চলে আসলাম সেবা গেমে। তো সেবা গেমে কিন্তু অনেক ভালো একটা মিউজিক আছে, তো আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন মিউজিকটা, শিবা শিবা এরকম একটা মিউজিক। তো এই মিউজিকটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো চলে আসলো কিন্তু শিবা গেম। তো শিবা ভাই মারো মারো ভাই শিবা। তো এখানে কিন্তু শিবার কিন্তু কোনো সাইকেলটা নাই, তো সাইকেলটা থাকলে আরও বেশি করে ফাইট করতে পারতো এখানে। ও ভাই এই দানবটাকে কিন্তু মেরে দিল। তো এক নাম্বার লেভেল কিন্তু শেষ। তো চলে আসলো 2 নাম্বার লেভেলে। তো 2 নাম্বার লেভেলে দেখা যাক কে আসে। তো এটা কি সায়েন্টিস্ট না, মানে ডাক্তারটা না, ওই যে শিবা গেমের মধ্যে যে ভিলেনটা থাকে ওই ভিলেনটা এখানে চলে আসে। তো দেখা যাক এই ভিলেনটাকে কি মারতে পারে। তো দেখা যাক, এটা কিন্তু দ্বিতীয় লেভেল, এটা কিন্তু অনেক সহজ, এটা কিন্তু মারতেই হবে। তৃতীয় লেভেলে কিন্তু অনেক কঠিন। তো দেখা যাক, দেখা যাক, দেখা যাক। তো আপনারা যারা এখনও লাইক দেন নাই তারা আমার ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন। তো অনেক কিন্তু মারামারি হতে আছে, এখানে কিন্তু শেষ হয়ে যাবে এখনই, এই ভিলেনটা কিন্তু এখনই শেষ হয়ে যাবে। এই দেখো শেষ হয়ে যাবে, এখনই শেষ হয়ে যাবে। তো এই পাশে চলে আসো, এই পাশে এসে আবারও মারো একটা, এখনই কিন্তু শেষ হয়ে যাবে। হাই হাই, এটা কি হলো? এই তো শেষ। তো সেবার কিন্তু 2 নাম্বার লেভেলও কমপ্লিট হয়ে গেছে, এখনই কিন্তু 3 নাম্বার লেভেল চলে আসে, অনেক কঠিন একটা লেভেল। তো এই লেভেলটা কি পার করতে পারবে, তাই কিন্তু আজকের প্রশ্ন, এই লেভেলটা কি পার করতে পারবে, মানে সেবাকে এই লেভেলটা পার করতে পারবে কি না। তো আসার সাথে সাথে কিন্তু সেবা একটা মার খেয়ে গেল। তো হাই হাই, দুটো মার খেয়ে গেছে সেবা কিন্তু। তো দেখা যাক সেবা কি পারে কি না আজকের এখানে 3 নাম্বার লেভেলটা জিততে। হয়তো পারবে না, কারণ এই ভিলেনটা কিন্তু অনেক কঠিন, মানে এই তিন নাম্বার লেভেল কিন্তু অনেক হার্ড। আপনারা যারা খেলছেন তারা কিন্তু জানেন না, যারা খেলেন নাই তারা অবশ্যই খেলে নেবেন। প্লে স্টোর থেকে ডাউনলোড করে প্লে স্টোরে গিয়ে সার্চ দেবেন শিবা ফাইট গেমিং মানে শিবা ফাইট গেম, তাহলে কিন্তু চলে আসবে। তো আর একবার খেলি, তো দেখা যাক। তো আর একবার খেলি, তো এইবার যদি না পারে তাহলে কিন্তু আমরা বিদায় হয়ে যাব আজকের মতে। তো এবার কিন্তু ভিলেনটা মার খাইছে, অনেক মার খাইতেছে। তো দেখা যাক, হায় হায়, সেবাকে কিন্তু একটা দিয়ে দিয়েছে। তো সেবাকে কিন্তু একটা দিলেই কিন্তু সেবা অনেকখানি শেষ হয়ে যায়। তো যারা এই গেমটা খেলতে চান তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে সবাই ডাউনলোড করে খেলতে পারেন। আর যদি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে চান তাহলে কিন্তু প্লে স্টোরে গিয়ে সার্চ দেবেন শিবা ফাইট গেম, তাহলে কিন্তু চলে আসবে শিবা ফাইট গেম, তাহলে আপনারা খেলতে পারবেন। আর যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে আজকের এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন। তো আজকের মতো এখানে বিদায়, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, bye bye, tata, good bye.